Dear viewers, welcome to math class eight chapter four point ওয়ানের পার্ট ফাইভ অর্থাৎ পর্ব পাঁচে আমরা তেরো নংয়ের অর্থাৎ দুইটি রাশির বর্গের অন্তররূপে প্রকাশ করো। এখানে চারটা প্রবলেম দেওয়া আছে, এই চারটা প্রবলেম সমাধান করব। এগুলো সমাধান করার পূর্বে যারা চ্যাপ্টার ফোর পয়েন্ট ওয়ানের দুই ঘন্টা সাতাইশ মিনিট পঞ্চাশ সেকেন্ডের ভিডিওটি অর্থাৎ সম্পূর্ণ অধ্যায়ের সমাধান লেকচারটি দেখেছেন তাদের এটা দেখার প্রয়োজন নেই। আর যারা ধৈর্য নিয়ে লং ভিডিও দেখতে পারেননি তারা এটা দেখলে আশা করি উপকার পাবেন। তাহলে let's get started.
তেরো নং তেরো নং দেওয়া আছে দুইটা রাশির বর্গের অন্তর রূপে প্রকাশ করো। তাহলে এই ক্ষেত্রে হচ্ছে আমরা হচ্ছে এ বি এর ফর্মুলা অ্যাপ্লাই করবো। এ বি ইকুয়াল টু হচ্ছে A plus B by two whole square minus A minus B by two whole square, অর্থাৎ এই যে প্রথমটা স্কোয়ার মাইনাস দ্বিতীয়টা স্কোয়ার, তো এইভাবে যদি আমরা প্রকাশ করি তাহলে এটাকে বলা হবে দুইটা রাশির বর্গের অন্তর্ফল বা বিয়োগফল রূপে প্রকাশ। তাহলে প্রথমটাকে আমরা দেখি ক থেকে দেওয়া আছে, তাহলে কতে দেওয়া আছে five P minus three Q into P plus seven Q. তাহলে আমরা ফাইভ পি মাইনাস থ্রি কিউকে এ ধরবো, পি প্লাস সেভেন কিউকে আমরা বি ধরবো, তাহলে পাশে হচ্ছে এ বি। তাহলে এ বি এর সূত্র আমরা কি জানি, A plus B by two whole square is equal to হচ্ছে এ প্লাস বি, তাহলে এ হচ্ছে five P minus three Q, A plus B হচ্ছে আমাদের P plus seven Q, A plus B by two whole square minus A minus B by two, A হচ্ছে আমাদের five P minus three Q minus P A minus P plus minus minus seven Q by two whole square, A plus B by two whole square minus A minus B by two whole square. এখানে যদি আমরা একটু সিম্পলিফাই করে নিই তাহলে ফাইভ পি প্লাস পি হয় আমাদের সিক্স পি, এখানে minus three Q plus seven Q হয় আমাদের plus four Q by two তার হোল স্কোয়ার মাইনাস এই পাশে হচ্ছে আমাদের ফাইভ পি মাইনাস পি হয় আমাদের four P minus three Q minus seven Q হয় আমাদের মাইনাস টেন কিউ।
by two whole square. তাহলে এই পাশ থেকে যদি আমরা টু কমন নেই, উপরে টু কমন নিলে আমরা পাবো হচ্ছে তিন দোকানে ছয়, তাহলে থ্রি পি প্লাস দুই দোকানে চার, two Q by two whole square. Same ভাবে এখানে আমরা টু কমন নেই, তাহলে আমরা পাবো হচ্ছে two P minus five Q by two whole square. তাহলে এই এই টু এই টু কাটা যাবে, এখানে এই টু এই টু কাটা যাবে, তাহলে আমরা পাবো হচ্ছে three P plus two Q এটার whole square minus two P minus five Q এটার হোল স্কোয়ার। তো এখানে একটা রাশি স্কোয়ার মাইনাস এখানে আরেকটা রাশি স্কোয়ার, তো এটাকে বলা হয় দুটা রাশির বর্গের অন্তর অন্তরফল রূপে প্রকাশ। এটাই হচ্ছে আমাদের কোয়ার আনসার। খতে দেওয়া আছে six A plus nine B into seven B minus eight A. তাহলে এখানে আমরা six A plus nine B K A ধরবো আর seven B minus eight A K B ধরবো। তাহলে আমরা পাচ্ছি A B, A B to A plus B by two whole square minus A মানে B by two whole square বসাবো আমরা, ইকুয়াল টু এ হচ্ছে আমাদের six A plus nine B, A plus B হচ্ছে seven B minus eight A, A plus B by two whole square minus A হচ্ছে আমাদের six A plus nine B minus B হচ্ছে minus seven B, A minus A minus A plus হয়ে যাবে eight A by two whole square is equal to আমাদের আসবে হচ্ছে এখানে six A minus eight A, তাহলে আমরা পাবো হচ্ছে মাইনাস টু এ, আর এখানে হচ্ছে nine B plus seven B, নয়ের সাথে আমাদের পাঁচ টাকা sixteen B minus two A by two whole square minus এই পাশে হচ্ছে আমাদের আসবে six A plus eight A, আমরা পাবো হচ্ছে ছয় আট চোদ্দ, ফোরটিন এ, আর এখানে ছিল আমাদের নাইন বি ছিল, তাহলে nine B minus seven B আমরা পাবো হচ্ছে প্লাস টু বি।
by two whole square. তাহলে এখানে উপর থেকে আমরা টু কমন নেই, আমরা হচ্ছে টু কমন নিলে আমরা পাবো হচ্ছে eight b minus a by two whole square minus, এখান থেকে টু কমন নিলে আমরা পাবো হচ্ছে seven a plus b by two whole square. এই টু এই টু কাটা, এই টু এই টু কাটা, তাহলে আমরা পাবো হচ্ছে eight b minus a এটার whole square minus seven a plus b এটার হোল স্কোয়ার। তাহলে এটা হচ্ছে আমাদের আনসার। চাইলে এখানে সাজাই নেওয়া যায়, অর্থাৎ এই যে এইট বি মাইনাস এ কে লেখা যায় এ মাইনাস এইট বি এর হোল স্কোয়ার মাইনাস এখানে seven a plus b whole square. কথা হচ্ছে a minus eight b, eight b minus a কে আমরা এ মাইনাস এইট বি কীভাবে লিখলাম, এটাকে আমরা এখানে দেখাচ্ছি। এখানে ছিল এইট বি মাইনাস এ এর হোল স্কোয়ার। তাহলে এখানে আমরা লিখতে পারি যদি মাইনাস কমন নেই তাহলে মাইনাস কমন আমরা হচ্ছে এ মাইনাস এইট বি, বাইরে স্কোয়ার থাকে, স্কোয়ারের ভিতরে যদি কোনো মাইনাস থাকে তাহলে এটা প্লাস হয়ে যায়। তাহলে এরপরে তোমরা লিখতে পারবো হচ্ছে a minus eight b whole square. আমরা এভাবে হচ্ছে এখানে ইন্টারচেঞ্জ করে নিলাম। তো উপরটা রাখলে হবে, নিচেটা রাখলে হবে, যে কোনো যে কোনো একটা রাখলে হবে। এটাই হচ্ছে আমাদের আনসার। তোমাদের গতে দেওয়া আছে যেহেতু এটা তোলার দরকার নাই। গতে এখানে দেওয়া আছে three x plus five y, seven x minus five y. Three x plus five ওয়াইকে আমরা এ ধরবো, সেভেন এক্স মাইনাস ফাইভ কে আমরা বি ধরবো। আমরা পাচ্ছি হচ্ছে এ প্লাস বি, লিখবো হচ্ছে a plus b by two whole square minus a minus b by two whole square. A হচ্ছে আমাদের three x plus five y plus b হচ্ছে আমাদের seven x minus five y. A plus b by two whole square minus a minus b by two whole square. তো এ হচ্ছে আমাদের three x plus five y minus b হচ্ছে আমাদের সেভেন এক্স, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে ফাইভ ওয়াই বাই টু এটার হোল স্কোয়ার। তাহলে এখানে আমরা পাচ্ছি হচ্ছে three x plus seven x ten x হয়, plus five y minus five y কাটা চলে যাবে, এটা হবে three x plus seven x ten x by two whole square minus এই পাশে হয় three x minus seven x, আর এখানে হচ্ছে five y plus five y, তাহলে আমরা পাচ্ছি হচ্ছে minus two x three x minus seven x হয় আমাদের minus four x plus ten y by two whole square. এই ক্ষেত্রে এখানে আমরা যদি কাটাকাটি করি, এই টু দিয়া এই টেন কাটলে আমরা পাঁচ দুগুণে দশ পাবো, তাহলে আমরা পাবো হচ্ছে five x whole square minus, এই উপরে আমরা মাইনাস টু কমন নেই, তাহলে আমরা পাবো হচ্ছে two x plus minus minus five y divided by two এটার হোল স্কোয়ার। তাহলে এই টু এই টু কাটা এবং স্কোয়ারের ভিতরে মাইনাস থাকলে এটা প্লাস হয়ে যাবে, তাহলে আমরা পাবো হচ্ছে ফাইভ এক্স এর whole square minus two x minus five y এটা হোল স্কোয়ার। তাহলে এটাই হলো আমাদের আনসার। ঘতে হচ্ছে আমরা এই ফাইভ এক্স প্লাস থার্টিনকে এ ধরবো এবং ফাইভ এক্স মাইনাস থার্টিনকে আমরা বি ধরবো। তাহলে আমরা এ প্লাস এ বি এর সূত্র বসাই দেবো বা অনুসিদ্ধান্ত। আমরা জানি এ বি হচ্ছে a plus b by two, a হচ্ছে আমাদের ফাইভ এক্স প্লাস তেরো প্লাস বি হচ্ছে ফাইভ এক্স মাইনাস তেরো by two whole square minus a minus b by two, তাহলে ফাইভ এক্স প্লাস তেরো হচ্ছে আমাদের a minus five x minus minus plus হয়ে যাবে তেরো বাই টু হোল স্কোয়ার। তাহলে এখানে আমরা দেখি এখানে প্লাস তেরো মাইনাস তেরো কাটা, plus five x plus five x করে আমাদের ten x, ten x by two whole square minus এখানে plus five x minus five x কাটা, তেরো তেরো হয় ছাব্বিশ, তো twenty six by two whole square. তো এখানে হচ্ছে টু দিয়ে টেন কাটলে আমরা পাবো ফাইভ, আর এখানে টু দিয়ে টোয়েন্টি সিক্স কে কাটলে পাবো হচ্ছে থার্টিন। তো আমরা এখানে পাবো হচ্ছে five x whole square minus thirteen square. এটাই হচ্ছে আমাদের আনসার। তেরো নম্বর গেল।